আমি একটা অমৃত খাবার খাচ্ছি, শুটকি ভর্তা, ঝাল করে এতগুলো মরিচ দিয়ে শুটকি ভর্তাটা বানাইছে, আর চাপটি পিঠা। আমার ভাবি আসছে, উনি বানাইছে। পানি দাও, পানি। অনেক মজা। মালিক ফোন কই? তাই নাকি? হ্যাঁ। দিশারে যে কি খাইছে? অ্যান্টিবায়োটিকটা খাওয়াইছো? অ্যান্টিবায়োটিক আমার ব্যাগে দাও। অ্যান্টিবায়োটিক খাওয়া। না, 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 এটা খাইলে ফেলে যা। কয়টা ফুল সেটা খাও। শুনলাম। এটা নাপাটা? আমি সারাদিন কিচ্ছু খাই নাই, সারাদিন কিছু খাই না, কারণ আমি মেনে নিই, আমি খুবই ব্যস্ত। ডাক্তার কাছে নিয়ে গেছি, আমার ভাবি এসে আমাকে এটা বানায় দিছে, যে খাও, খাই কিছু খাও নাই, তখন খাইলাম। একজন কমেন্ট করছে, 2015-তে আপনি সখিনা ছিলেন। 2015 সালে তোর একটা ছবি বের করে আমার দেখা দিবি, তুই কিরকম ক্যাটরিনা ছিলি, ঠিক আছে? এই বছরের ছবি পরের বছর দেখলেও মনে করবি তুই সখিনাই ছিলি। দিশার নজর লাগছে। বদ নজর জিনিসটা সত্যি। ওকে অনেক বেশি সুন্দর লাগছে, পরপর তিনটা শুট করছে। মানুষের চোখ যে এত খারাপ, নজর যে এত খারাপ, কি বলবো, আমি মেয়েটাকে পুরো শেষ করে দিচ্ছে।
একজন বলতেছে খাইবার পাই না, মুখে রুচি না, অনেক ঝাল, কিন্তু আমার কাছে ঝাল মনে হইতেছে না। আপু, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ডক্টর টেস্ট দিচ্ছে, আগামীকালকে রিপোর্ট দিবে। বুড়া লাগতেছে আমাকে, বুড়া লাগুক না ইয়াং লাগুক, আমি একটা সাদি বসবো, আমাকে একটা সাদি বসতে হবে যে আমার বুড়া লাগলে আমি কাঁদতেছি না, আমার জামাই আপনার কাছে গেছে না, বুড়া বুড়া হয়ে গেছে, তুই তো ইয়াং আছো, তাই চলে গেছে বলেন না যাবে। আন্টি, আপনার ভিডিও আমি সবসময় দেখি, thank you so much. হ্যাঁ, এমনি মন মানসিকতা অনেক খারাপ, দিনটা 24 ঘন্টা কাঁদতে কাঁদতে এখন আমার চোখ ভিতরে চলে গেছে। আয়েশা হচ্ছে বার্থডেতে সাজার পর অনেক নজর লাগছে। দিশা সবসময় সাজানো, হ্যাঁ দিশা আসলে মেকআপ অলওয়েজ করে না, ও নর্মাল ফেস পাউডার দিবে, একটু ব্লাশন দিবে, ওর সাজে এতটুকু। ও কিন্তু কোনো মেকআপ করে না, কখনোই না। বাট বার্থডের দিন হচ্ছে ও লুকটা নিছিল একটু, মানে ডেভিল টাইপের একটু লুক নিছিল। ও তার বার্থডে পরে আরো দুটো লুক ক্রিয়েট করছে। ভাই, আমি ওরা কখনো কোনো এরকম শুট করাবো না ভাই, মাপ চাই। দিশা বাই নজর টাকা কামা। আইরিন হক, তোর আম্মুরে বল তোরে নিয়া, বুঝলো? তোদের তো শখ যে ওই এত টাকা ইনকাম করতেছে, ও এত টাকা ইনকাম করতেছে, তুই এক কাজ কর, তোর মারে বল নিয়ে তোরে নিয়ে যেতে, জায়গাটার নাম ভুলে গেছি, ওখানে নিয়ে যা, তুইও টাকা কামাই নিয়ে যা, এত যদি তোর খারাপ লাগে। নেত্রকোনা না কই আছে জায়গাটার নামও ভুলে গেছি, স্টুপিড। শুনেন, জ্বর আসলে সিমটম ঠিক আছে, হ্যাঁ একজন বলতেছেন যে এখন ঘরে ঘরে সবার জ্বর, জ্বর একটা ব্যাপার, আর নজর লাগলে যে তার মধ্যে কিরকম সিমটম, ওর পুরো ফেস কালো হয়ে গেছে, চোখ এত কালো হয়ে গেছে, মানে ওর ফেস পুরো চেঞ্জ হয়ে গেছে, এমন একটা অবস্থা। তারপরে যখন আমরা বিভিন্ন দোয়া টোয়া পরে বিভিন্ন পানি টানি খাওয়াইলাম, খাওয়ানোর পরে ও মানে পুরা চেহারা পরে একদম ঠিক হয়েছে।
ভালো কথা বলছেন। আগামীকালকে বৃষ্টি আছে, যে বৃষ্টি পানিতে ভিজাবো। চাপটি পিঠার ভর্তা খাচ্ছি, শুটকি ভর্তা। মানে আমি সারাদিন কিছু খাই নাই, 5 দিন যাবত আমি খাচ্ছি না। আমার মুখে রুচি আসতেছে না। আজকে আমার ভাবি এসে এটা বানায় দিচ্ছে, এই জন্য খাচ্ছি। আপনি বুড়া হয়ে গেছেন, আর কত ইয়াং থাকবো ভাই, আর কত ইয়াং থাকবো? বুড়া তো হইতে হবে, তাই না? সারা জীবন ইয়াং থাকবো, আপনি বুড়া হবেন না? টিউশনি করতে গেলে নাস্তা দেয় না, পানি চাইলে শুধু পানি দেয়। কাজ করছি। আমি লাইভে এসেছি, জয়েন হবি?
অবশ্যই জানাবো, সরি, আমি তখন ঘুমাই গেছিলাম।
হাই, আমি লাইভে আছি অলরেডি। আমার কাজিন লন্ডন থেকে এখন অ্যাড হবে। আচ্ছা, ওষুধ খাইছে? ও বাবা ওষুধ খাইছে? জ্বর মাপবি? মাপে আমার দেখা হতো। না, দিশা সুস্থ হয় নাই। দিশাকে সামনে সামনে দেখছি, মাশাআল্লাহ, একদম পুতুল। ফেরদৌসি, ফেরদৌসি, হ্যাঁ, ও হচ্ছে অনেক ব্রাইট, অনেক সাদা। দিশার হাতের কাছে যদি আমার হাত রাখি, আমার মনে হয় যেন আমি, মানে আমার হাত কালো কুচকুচে মনে হয়, এমন একটা অবস্থা। আমার গ্রামের হাওয়া বাতাস কেন ঠিক হয়? হ্যাঁ, ওকে গ্রামে নিয়ে যেতে হবে। সিরিয়াসলি ভালো কথা বলছেন। আপু তিশাকে, আমার ছেলেদেরকে এই জন্য অনলাইনে আনি না, বুঝছেন? ওরাও সিক হয়ে যায়, কি করবো বলেন, কিছু করার নাই। আপু তিশা, তিশা পাশেও না।
হ্যালো দিশা, দিশা তো এখানে নাই। একজন বলতেছে, আন্টি কেমন আছেন? দিশামণি কেমন আছে? দিশামণি অসুস্থ, দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। একজন কমেন্ট করছে, আপনাকে কি বিয়েতে দাওয়াত দেয় নাই? আমার বার্থডেতে কি দেখছেন তাদেরকে, যাদের কথা বলতেন দিশার বার্থডেতে? দেখতেন যদি যে দিশা বার্থডেতে আমি তাদের ইনভাইট করছি, তারা আসছে, তখন যদি আমাকে ইনভাইট না করতো তখন বলতে পারতেন যে আপনাকে কি ইনভাইট করেন নাই? আজব।
আপনি আমার ম্যাট্রেস না
এখন এক আতেল বলদ কমেন্ট করছে, আপনার মেয়ে বদ নজরের জন্য আপনি দায়ী। হ্যাঁ, বলদের বলদ। ও বার্থডেতে সাজুগুজু করে কেক কাটছে, ছবি ভিডিও আমার থেকে আপলোড আশেপাশে মানুষ করছে, কারণ আমি দায়ী হওয়ার কি আছে? বলদের বলদ। সব বলদ গুলার আসলে কিছু বলার নেই। কত জ্বর? মানে শুয়া। একজন দেখেন আমাকে মেইল পাঠাইছে, ডিয়ার আপু, আপনার কি দিশা মামার জন্য পাত্রী খুঁজছেন? কি ধরনের পাত্রী? ওর মামার বয়স কত? ঢাকা কলেজ থেকে ম্যানেজমেন্টে ফার্স্ট ক্লাস পাওয়ার পর কি চাকরি করছে, বিজনেস করবে? আমার একজন পাত্রী আছে, we interested. Thank you আপু। মেইল করছে।
কালাই রুটি I think, না না, নর্মাল চটা, আমাদের কিশোরগঞ্জের ভাষায় যেটাকে বলে চড়া পিঠা। এই যে ওর কাছে আজকে আবার রিকোয়েস্ট যাচ্ছে না। জেরিন, তোর কাছে রিকোয়েস্ট যাচ্ছে না। আচ্ছা, দাঁড়া, আমি অ্যাড করতে পারি কিনা দেখি। মাঝে মধ্যে এরকম হয়, রিকোয়েস্ট সেন্ড হয় না, কেমন লাগে? জেরিন, রিকোয়েস্ট না যাচ্ছে না, আনএবল দেখাচ্ছে। বুঝলাম না। আমার রিকোয়েস্ট দিয়ে ঢোকা দরকার ছিল।
যেন খুব সহজে আপনি আপনার ওয়েব পেজ
আমি দেখি ওরা জয়েন করা যায় কিনা। একজন কমেন্ট করছে, আপু মিথিলা ছোট মানুষ। আচ্ছা, যে যার জায়গাতে ভালো আছে, এখানে মিথিলা আমার সাথে কোনো অন্যায় করে না যে তাকে আমি ক্ষমা করবো, আমিও তার সাথে কোনো অন্যায় করি না যে সে আমাকে ক্ষমা করবে। যে যার মতো তার লাইফ নিয়ে ভালো আছে, এটাই বেটার। আমি আমার লাইফ নিয়ে বেটার আছি, ওর লাইফ নিয়ে বেটার আছে ভাই। ও বিয়ে করছে, সুন্দর সংসার করতেছে, সে বেটার। আমি আমার ফ্যামিলি নিয়ে বেটার আছি। যে যার জায়গা থেকে বেটার আছে, বরং দূরে থাকলে বেটার। দিশার আবার জ্বর উঠছে। সবাই ভালো থাকেন।